আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত মুমিনের টিভি সকল দর্শক বন্ধুদেরকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক বন্ধুরা, আমি আজ আপনাদের সামনে যে ৬টি আমল নিয়ে উপস্থিত হয়েছি সেই ৬টি আমল বিশেষ গুরুত্বপূর্ণ। সেই ৬টি আমল কখন করবেন এবং কিভাবে করবেন সে সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। আমলটি আপনারা করবেন বৃষ্টির সময়, কারণ বৃষ্টির সময় হাদিসের মধ্যে এসেছে যে ব্যক্তি বৃষ্টির সময় এই ৬টি আমল করবে আল্লাহ তাআলা তার মনে সকল আশা পূরণ করবেন। তো সম্মানিত দর্শক, আসুন আমরা ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকি। নাম্বার ১, বৃষ্টির পানি স্পর্শ করা। বৃষ্টির প্রতিটি ফোঁটা রহমতের ধারা হয়ে জমিনে বর্ষিত হয়, তাই সুন্নত হলো বৃষ্টির ছোঁয়া পেতে নিজেদের পরিধেয় বস্ত্রাংশ মেলে ধরা। হাদিসে পাকে এসেছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থাকাকালে একবার বৃষ্টি নামলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার পরিধেয় বস্ত্র প্রসারিত করলেন যাতে পানি তাকে স্পর্শ করতে পারে। আমরা বললাম, আপনি কেন এমন করলেন? তিনি বললেন, কারণ তা তার রবের কাছ থেকে মাত্র এসেছে। মুসলিম হাদিস নং ৮৯৮। নম্বর ২, বৃষ্টির সময় দোয়া পড়া। রহমতে বৃষ্টি দেখে দোয়া পড়া সুন্নত। হাদিসে পাকে এসেছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টি হতে দেখলে বলতেন, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, হে আল্লাহ, আপনি মুষলধারায় যে বৃষ্টি দিচ্ছেন তা যেন আমাদের জন্য উপকারী হয়। বুখারী হাদিস নং ১০৩২। নম্বর ৩, বৃষ্টি চলাকালে দোয়া করা। বৃষ্টির চলমান সময়ে দোয়া কবুল হয়, তাই এই সময়টি দোয়ার জন্য লুফে নেওয়া সুন্নত। হাদিসে পাকে এসেছে, হযরত সাহল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা বলেন, দুই সময়ে দোয়া ফেরত দেওয়া হয় না, কিংবা তিনি বলেছেন খুব কমই ফেরত দেওয়া হয়, আজানের সময় দোয়া এবং রণাঙ্গনে শত্রুর মুখোমুখি হওয়ার সময়ের দোয়া। অন্য বর্ণনা মতে বৃষ্টির সময়েরও দোয়া। আবু দাউদ হাদিস নং 2540। নম্বর ৪, বৃষ্টির পরে দোয়া পড়া। হযরত জায়েদ ইবনে খালেদ জোহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ায় রাতে বৃষ্টির পর আমাদের নিয়ে নামাজ পড়লেন। নামাজ শেষে তিনি লোকজনের মুখোমুখি হলেন। তিনি বললেন, তোমরা কি জানো তোমাদের রব কি বলেছেন? তারা বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। তিনি বলেছেন, আমার বান্দাদের কেউ আমার প্রতি ঈমান নিয়ে আর কেউ কেউ আমাকে অস্বীকার করে প্রভাতে উপনীত হয়েছে। যে বলেছে বিফদলিল্লাহি ওয়া রহমাতিহি, তথা আল্লাহর অনুগ্রহ ও দয়ায় আমরা বৃষ্টিপ্রাপ্ত হয়েছি, ফলে সে আমার প্রতি ঈমান আর তারকার প্রতি কুফরি দেখিয়েছে। আর যে বলেছে অমুক অমুক তারকার কারণে, সে আমার প্রতি অস্বীকারী এবং তারকার প্রতি ঈমানদার। বুখারী হাদিস নং ৮৪৬। নম্বর ৫, অতিবৃষ্টি বন্ধের দোয়া পড়া। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, একদিন জুমার দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দেওয়া অবস্থায় এক সাহাবী মসজিদে প্রবেশ করে আরজ করলেন, হে আল্লাহর রাসূল, জীবজন্তু মৃত্যু মুখে পতিত হয়েছে, পথ রুদ্ধ হয়ে গেছে, আল্লাহ তাআলার কাছে আমাদের জন্য বৃষ্টি প্রার্থনা করুন। তখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাত সম্প্রসারিত করে দোয়া করলেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা আলাল আকামে ওয়াল জিবালি ওয়াল আজামি ওয়াজ জরাবি ওয়াল আউদিয়াতি ওয়া মানাবিতি শাজারি। হে আল্লাহ, আমাদের আশেপাশে, আমাদের উপর নয়, হে আল্লাহ, টিলা, মালভূমি, উপত্যকায় এবং বনভূমিতে বর্ষণ করুন। বুখারী হাদিস নং 933, মুসলিম হাদিস নং 897। নম্বর 6, বৃষ্টি দোয়া কবুলের সময়। বৃষ্টির সময় হচ্ছে দোয়া কবুলের সময়গুলো একটি, তাই এ সময় আল্লাহর দরবারে নিজের চাহিদা অনুযায়ী বেশি বেশি দোয়া করা। বৃষ্টি চলমান সময়ে দোয়া কবুল হয়, তাই এই সময় দোয়ার জন্য লুফে নেওয়া সুন্নত। হযরত সাহাল বিন সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুই সময়ের দোয়া ফেরত দেওয়া হয় না, কিংবা তিনি বলেছেন খুব কমই ফেরত দেওয়া হয়। আজানের সময়ের দোয়া এবং রণাঙ্গনে শত্রুর মুখোমুখি হওয়ার সময়ের দোয়া। অন্য বর্ণনা মতে বৃষ্টির সময়ের দোয়া। আবু দাউদ হাদিস নং 2540। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে বৃষ্টির সময় উল্লেখিত আমলগুলো যথাযথভাবে পালন করার তৌফিক দান করুন, আমিন। সুন্নাহ আমলে জীবন করার তৌফিক দান করুন, আমিন। তো সম্মানিত দর্শক, যে আমলগুলা সম্পর্কে আলোচনা করলাম, আশা করি আপনারা বিষয়টি সম্পর্কে বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।